দর্শক, আমরা আজকে চলে এসেছি বরগুনা জেলার আমতলী উপজেলায় এবং এই আমতলী উপজেলা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। আমতলী বাংলাদেশের বরগুনা জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি বরগুনা জেলার সবচেয়ে বৃহত্তম উপজেলা এবং এই উপজেলার মোট আয়তন হচ্ছে তিনশো ছিয়াশি দশমিক নয় তিন বর্গ কিলোমিটার তথা একশো উনপঞ্চাশ দশমিক তিন নয় বর্গ মাইল। আমতলী উপজেলায় মোট একটি পৌরসভা, সাতটি ইউনিয়ন, ছেষট্টিটি মৌজা ও প্রায় দুইশোটি গ্রাম নিয়ে গঠিত। এর একমাত্র পৌরসভা হচ্ছে আমতলী পৌরসভা এবং সাতটি ইউনিয়ন পরিষদ হচ্ছে এক নং গুলিশাখালী ইউনিয়ন, দুই নং কুকুয়া ইউনিয়ন, তিন নং আঠারোগাছিয়া ইউনিয়ন, চার নং হলদিয়া ইউনিয়ন, পাঁচ নং চওড়া ইউনিয়ন, ছয় নং আমতলী ইউনিয়ন ও সাত নং আরপাঙ্গাশিয়া ইউনিয়ন। আমতলী উপজেলা বরগুনা জেলার অন্তর্গত। এই উপজেলার উত্তরে পটুয়াখালী সদর উপজেলা, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে পটুয়াখালী জেলার গলাচিপা ইউনিয়ন ও কলাপাড়া উপজেলা, পশ্চিমে বরগুনা সদর উপজেলা ও পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলা। ইতিহাস ঘাটলে দেখা যায় যে সুদূর অতীতকালে পায়রা নদীর তীরে বহু আম গাছ ছিল। মাঝিরা সেই আম গাছের সাথে তাদের নৌকা বেঁধে রাখত। নৌকা বাঁধার স্থানটি কালে কালে হয়ে যায় আমতলা, সেখান থেকে আমতলী। অন্যদিকে পায়রা নদীর একটি বহমান প্রবাহ আমতলী বন্দরের পূর্ব দিক দিয়ে উত্তর থেকে দক্ষিণ দিকে আমতলী নদী নামে প্রবাহিত হয়েছিল। নৌযান চলাচল মুখরিত আমতলী নদীর তীরে পাঠান আমলে গড়ে উঠেছিল জনবসতি ও বাণিজ্য কেন্দ্র। মোঘল যুগে পায়রা নদীর তে মগ পর্তুগিজদের লুণ্ঠন ও অত্যাচার বেড়ে গেলে অপেক্ষাকৃত নিরাপদ আমতলী নদী ছিল একমাত্র ভরসা। এ নদীর নাম অনুসারে এলাকার নাম হতে পারে আমতলী। আবার অতীতে আমতলী যখন অরণ্য আচ্ছাদিত হয়ে দুর্গম এলাকা হিসেবে ছিল, তখন আরাকান থেকে আগত জনৈক আমপারিট নামক রাখাইন দলপতি ইংরেজ সরকার থেকে ইজারা নিয়ে আমতলী প্রথম আবাদ শুরু করেছিলেন। সম্ভবত আমপারিট নামক রাখাইন অধিবাসীর নাম অনুসারে এলাকাটির নাম আমতলী হতে পারে। দক্ষিণ পূর্ব বাংলায় মুসলিম আধিপত্য বিস্তারকালে রাজা দনুজমর্দন শাহদেব কর্তৃক চন্দ্রদ্বীপ নামে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়। চতুর্দশ শতাব্দী পর্যন্ত এই অঞ্চল চন্দ্রদ্বীপ নামে প্রসিদ্ধি লাভ করে। অতি প্রাচীন বৈদেশিক মানচিত্রে চন্দ্রদ্বীপ নাম বড় অক্ষরে অঙ্কিত দেখা যায়। সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এ জেলা বাকলা চন্দ্রদ্বীপ নামে পরিচিত ছিল। পরবর্তীতে সতেরোশো সাতানব্বই ঢাকা জেলার দক্ষিণাঞ্চল নিয়ে বাকেরগঞ্জ, আঠারোশো এক বাকেরগঞ্জ জেলাকে বরিশালের স্থানান্তরিত করা হয়। আঠারোশো বারো সালে এ জেলা পনেরোটি থানা ছিল। পাকিস্তান আমলে বরিশাল জেলার মোট ছয়টি মহকুমা ছিল। উনিশশো উনসত্তর সালে পটুয়াখালী ও বরগুনা মহকুমার সমন্বয়ে পটুয়াখালীতে একটি জেলা গঠন করা হয়। পরবর্তীতে প্রশাসনিক পুনর্বিন্যাসের ফলে উনিশশো চুরাশি সালে বরগুনা একটি নতুন জেলা হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। আঠারোশো উনষাট সালে বর্তমানে আমতলী, বরগুনা ও কলাপাড়াকে নিয়ে গুলিশাখালী থানা প্রতিষ্ঠা করা হয়। সদর দপ্তর স্থাপন করা হয় পায়রা নদীর তীরে গুলিশাখালী গ্রামে। আঠারোশো একাত্তর সালে পটুয়াখালীকে মহকুমায় রূপান্তরিত করা হলে গুলিশাখালীকে তার অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো এক সালে নদী ভাঙ্গনের কারণে থানা সদর বর্তমান আমতলী একে স্কুল সংলগ্ন দক্ষিণ পাশে স্থানান্তর করা হয়। উনিশশো চৌচল্লিশ সালে গুলিশাখালী আমতলী থানায় রূপান্তরিত হয়। উনিশশো বিরাশি সালে আমতলী থানা উপজেলায় রূপ লাভ করে। এখানকার দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে গাজী কালুর দরগা, খেকুয়ানি তালুকদার বাড়ি জামে মসজিদ, চওড়া মাটির দুর্গ, পায়রা নদীর পাড়, বঙ্গবন্ধুর ভাস্কর্য, হলদিয়া ছত্তার ও উদুদ মঞ্জিল এবং পৌরসভার লেক। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী আমতলী উপজেলার সাক্ষরতার হার ছিল বাহান্ন দশমিক আট পার্সেন্ট। এ উপজেলায় রয়েছে একটি সরকারি কলেজ, তিনটি ডিগ্রি কলেজ, চারটি উচ্চ মাধ্যমিক কলেজ, কারিগরি কলেজ হচ্ছে একটি, কৃষি কলেজ একটি, সরকারি মাধ্যমিক বিদ্যালয় একটি, মাধ্যমিক বিদ্যালয় চৌত্রিশটি, জুনিয়র বিদ্যালয় বত্রিশটি, সিনিয়র মাদ্রাসা চারটি, আলিম মাদ্রাসা ছয়টি, দাখিল মাদ্রাসা তিরিশটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় একশো একটি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় একশো পঁচিশটি, কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় ষোলোটি এবং ইবতেদায়ী মাদ্রাসা হচ্ছে তেতাল্লিশটি। দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুযায়ী আমতলী উপজেলার মোট জনসংখ্যা দু লাখ সত্তর হাজার আটশো দুই জন। জনঘনত্ব হচ্ছে সাতশো জন পার বর্গ কিলোমিটার। এই অঞ্চলের মোট সাক্ষরতার হার বিরাশি পার্সেন্ট। দর্শক, আমরা বরগুনা জেলার আমতলী উপজেলার একটি গ্রামীণ হাট আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন আমতলী বরগুনা থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন আমতলী তথা বরগুনা আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমতলী উপজেলা দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে আমতলী উপজেলা কেমন রয়েছে। আপনারা খুব সহজেই আমতলী উপজেলা চলে আসতে পারেন। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে পদ্মা সেতু পার হয়ে বরিশাল এবং বরিশালের পরে পায়রা সেতু পার হয়ে আপনারা কিন্তু পটুয়াখালী পার হয়ে আমতলী উপজেলায় চলে আসতে পারেন। ঢাকা, বরিশাল, পটুয়াখালী হয়ে আমতলী আসতে কোনো ফেরি পার হতে হয় না, আপনারা খুব সহজেই চলে আসতে পারেন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে আমি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে আমতলী সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আমরা আমতলী বাঁধঘাট চৌরাস্তায় রয়েছি। এখান থেকে এই সড়কটি সোজা চলে গেছে বরগুনা সদর এর দিকে এবং হাতের বাম পাশের সড়কটি চলে গেছে কুয়াকাটা সমুদ্র সৈকতের দিকে। আমরা সেই আমতলী উপজেলায় রয়েছি এবং আপনাদেরকে আমতলী উপজেলা ঘুরিয়ে দেখাচ্ছি। সামনেই রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, অর্থাৎ পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আমতলী বরগুনা। আমরা সেই আমতলী বরগুনার একেবারে হেডকোয়ার্টারে রয়েছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আমতলী উপজেলা। আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল এবং আমতলী উপজেলা খুবই সুন্দর একটি উপজেলা এবং আপনারা যদি কখনো এই পটুয়াখালী বরগুনা আসেন তাহলে এই আমতলী উপজেলা ঘুরে যেতে ভুলবেন না। অনিন্দ্য সুন্দর এই উপজেলাটি একেবারে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত এবং এই উপজেলায় অনেক দর্শনীয় স্থান রয়েছে, আপনারা সহজেই ঘুরে যেতে পারেন এই আমতলী উপজেলা এবং বঙ্গোপসাগরের অপার প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করতে পারেন। দেখুন সেই আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাতের ডান পাশে এবং এই সড়কটি ধরে আমরা কিন্তু পুরো আমতলী উপজেলা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই চ্যানেলে নতুন হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।